সকলকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও তৈরি করছি। আশা করি সকলে ভালো আছেন। আপনারা তো সকলেই জানেন যে আমি চশমা বক্স দেখতে বাজে দেখায় বলে বিভিন্ন ডিজাইন করে রাখতে পছন্দ করি। আমার কাছে অনেকগুলো 4টা 5টা চশমার বক্স হয়েছে, মানে চশমার পাওয়ার চেঞ্জ হয়ে গেছে এই যে কদিন আগেও। দেখেন, এটা যেমন সূর্যমুখীর ডিজাইন, এটা হচ্ছে বিভিন্ন ছোট ছোট চশমা, ফুল, সুন্দর আর কি। তারপরে কাপড় দিয়ে করেছি, কারণ এটার বক্স, মানে এটার বক্স না, এটার চশমাটা এত বড় বক্সে ধরে না, মানে বক্সে ধরে না বলতে ওর বক্সই নাই। তারপরে কি করব, এই যে নিচে কাপড় দিয়ে লেস দিয়ে সুন্দর করে দিয়েছি, আর ভিতরে দিয়েছি ফোম, যাতে চশমা না মানে ক্ষতি কম হয়, কম হয় বলতে না হয়। এই যে এরকমভাবে ফোম দিয়েছি, দেখেন। আপনারাও এইভাবে আপনাদের চশমার বক্স দেখবেন যখন নিয়ে আসবেন, একদম খয়েরি কালার, না হলে সাদা কালার, এক রঙা, তারপরে আবার কেমন কি সব লেখা থাকে, ভাল লাগে না। আপনারাও এইভাবে সুন্দর সুন্দর ডিজাইন করে চশমাগুলো রাখতে পারেন, তাহলে ঘরের সৌন্দর্য বৃদ্ধি পায়, ভালো লাগে দেখতে। এই যে এটা হচ্ছে সেই দিন যেটা পাওয়ার চেঞ্জ হইল, সেই নতুন চশমা। এরকম ফ্রেম নিয়েছি, পাওয়ার বেড়েছে। সে যাই হোক, এইটা আবার আমি আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়ে ডিজাইনটা করলাম, Nilu's Dream. Dream অর্থ তো স্বপ্ন। আসলে এই স্বপ্নটা মানুষের একটু সীমার বাইরেই হয়। দেখেন এমটা সীমার বাইরে চলে গেছে। স্বপ্নগুলো আসলেই সীমার বাইরেই যায়। ধন্যবাদ, অনেকদিন পর আমার হাতের কাজগুলো দেখাতে এমনি চলে আসলাম আর কি, কি আর করা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।